মিথ্যা কথা, এই মহিলা মিথ্যা বলছে। ওই ম্যাডামকে এত সুন্দর দেখতে যে এই মহিলা জেলাস ফিল করছিল, আর এই আমাকে বলেছিল ওনাকে চড় মারলে রিওয়ার্ড দেবে। এ কথা শুনে অয়নের প্রচণ্ড রাগ হলেও সে জোর করে নিজেকে শান্ত রাখল। এই মেয়েটা মিথ্যে বলছে। আমি মিথ্যে বলছি নাকি তুমি? দিব্যা এবং সোনিয়া দুজনে রীতিমতো মারামারি শুরু করে দিল। নিজেদের হাত ভাঙা থাকলেও একে অপরকে মারার জন্য হাত তুলতে যাচ্ছিল দুজনে। এসব দেখে ভয়ে রাকেশের শরীর ঘামে ভিজে ওঠে। সে তো বিশ্বাসই করতে পারছিল না যে তার স্ত্রী অয়নের স্ত্রীকে হ্যারাস করেছে। এবার যদি এই পরিস্থিতি থেকে সে নিজেকে বাঁচাতে পারে তবে সেটাই ওর কাছে যথেষ্ট। থামো বলছি, থামো তোমরা দুজন, লোকজন দেখছে তোমরা স্টোরে দাঁড়িয়ে কি করছো, অস্মিতা ধমক দিয়ে বলল। অস্মিতা ভাবতেই পারেনি যে সোনিয়া একটি ব্র্যান্ডেড স্টোরে দাঁড়িয়ে ওখানকারই একজন কর্মীর সাথে হাতাহাতি করবে। এদিকে অস্মিতার গলা শুনেই সোনিয়া আর দিব্যা দুজনে থমকে গেল। কিন্তু তারা তখনও দুজন দুজনের দিকে এমনভাবে তাকিয়েছিল যেন একে অপরকে মেরেই ফেলবে। এবার সুনীল রাকেশকে বলল, রাকেশ এদিকে এসো। সুনীলের কণ্ঠে রাগ ছিল স্পষ্ট। রাকেশের অসাবধানতার কারণেই সোনিয়া এতটা বেপরোয়া আর অহংকারী হয়ে উঠেছিল। সুনীল শোনো। রাকেশ আর কিছু না বলতেই অয়ন আর সুনীলের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। এর সঙ্গে যা করতে হয় করো, শুধু মনে রেখো আমি আর কোনোদিন এর মুখটা দেখতে চাই না। অয়ন কোনো এক্সপ্রেশন ছাড়াই বলল। ইয়েস স্যার, বুঝেছি, জবাব দিল সুনীল। অয়নকে আঘাত করলে তাও এদের বাঁচার চান্স ছিল, কিন্তু ওরা শ্রীমন্তীকে আঘাত করেছিল। ছেড়ে দিন, প্লিজ ছেড়ে দিন এবারকার মতো। দিব্যা মিনতি করে অয়নের কাছে গেল, কিন্তু অয়ন পাত্তা না দিয়ে মুখ ফিরিয়ে নিল। সোনিয়াও অসহায় দৃষ্টিতে তাকিয়েছিল তার স্বামী রাকেশের দিকে। রাকেশ প্লিজ বাঁচাও আমাকে। কিন্তু রাকেশের এখানে কিছুই করার ছিল না। সে নিজেকে বাঁচাতে পারবে কিনা তা নিয়েই সন্দেহ ছিল। এখন সে কিভাবে তার স্ত্রীকে বাঁচাত? সুনীল মেঝে থেকে ছুরিটা তুলে রাকেশের দিকে ছুঁড়ে দিল। তাহলে নাও, এদের দুজনকে নিজে হাতে শেষ করো এই চাকু দিয়ে। কথাটা শুনে অয়নের ভ্রু কুঁচকে গেল। এমন নয় যে সুনীল নিজে ওদের অ্যাটাক করতে পারত না, তবে রাকেশ যাতে এই সিচুয়েশন থেকে বেঁচে যেতে পারে সেটা মাথায় রেখেই ছুরিটা সে রাকেশকে দিয়েছিল। রাকেশ কিন্তু মোটেও কাজটা করতে চাইছিল না, কিন্তু নিজেকে বাঁচানোর জন্য তার এছাড়া কোনো রাস্তাও ছিল না। অয়ন তাকে ছেড়ে দিলেও সুনীল কিছুতেই তাকে এমন ভুল করার জন্য ক্ষমা করত না। ছুরিটা তুলে সে দিব্যার দিকে এগিয়ে গেল। দিব্যা মারাত্মক ভয় পেয়ে হাত জোড় করে রাকেশের কাছে তার জীবনের ভিক্ষা চাইতে লাগল। কিন্তু রাকেশের কিছুই করার ছিল না। সে চোখ বন্ধ করে ছুরিটা এমনভাবে চালাল যে সারা জীবনের মতো একটা শিক্ষা হয়ে গেল দিব্যার।
সে বেচারি রক্ত আর ক্ষত দেখে ভয়ে আতঙ্কে মাটিতে লুটিয়ে পড়ল। আর এইবার রাকেশ নিজের স্ত্রীর দিকে এগিয়ে গেল। ওরা দুজন এত অসহায় জীবনে কোনো দিন ফিল করেনি। রাকেশ প্লিজ। সোনিয়ার রাকেশের কাছে অনুরোধ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। I am sorry. Rakesh এর থেকে বেশি আর কিছু বলতে না পেরে ছুরিটা হাতে তুলে নেয়। সেটা নিয়ে সোনিয়ার দিকে এগিয়ে যেতেই আতঙ্কে সোনিয়া অজ্ঞান হয়ে গেল। কিন্তু তারপরও রাকেশ তার শরীরে হালকা একটা ক্ষত করে দিল, যাতে সে এই ঘটনার কথা কখনো ভুলে না যায়। অয়ন মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ। সে এইসব আদৌ পছন্দ করে না, কিন্তু এখানে শ্রীমন্তীর অপমানটা ছিল মূল বিষয়। শ্রীমন্তীই যে ওর সবকিছু। শ্রীমন্তীর কিছু হলে অয়নের আর ঠিক ভুল সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। অবশেষে অয়ন অস্মিতাকে সবটা সামলে নিতে বলে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। অস্মিতা মাথা নেড়ে অয়নের কথায় সম্মতি জানায়। হাসপাতালে পৌঁছে অয়ন দেখল একজন লেডি ডক্টর শ্রীমন্তীর ট্রিটমেন্ট করছেন। তাকে পেছন থেকে দেখে অয়ন অনুমান করতে পারল ডাক্তারটি একজন অল্প বয়সী তরুণী। শ্রীমন্তী, এত বছর পর তোর সাথে এভাবে দেখা হবে ভাবিনি। সেই ডাক্তারের গলায় শ্রীমন্তীর জন্য উদ্বেগ প্রকাশ পাচ্ছিল। দিয়া, আমি ভালো আছি, খুব বেশি চোট লাগেনি রে, ব্যথা থাকলেও হেসে বলল শ্রীমন্তী। শ্রীমন্তী এবং দিয়া একসাথে স্কুলে পড়ত। শ্রীমন্তীরও কোনো ধারণাই ছিল না যে তার এভাবে দিয়ার সাথে দেখা হয়ে যাবে। ডক্টর দিয়া শ্রীমন্তীর মাথার চোটটা মনোযোগ দিয়ে দেখতে দেখতে বলল, এখানে খুব বেশি ব্যথা করছে না তো? শ্রীমন্তী, তোকে একটু আগে বললাম না, যদি চোট আর একটু গভীর হতো তাহলেই ডাক্তার কোনোভাবেই মুখ থেকে মেলাত না। এখন বল, আমরা মেয়েরা কি আমাদের মুখে কোনো দাগ সহ্য করতে পারি? দিয়া হালকা স্বরেই বলছিল। তোর মনে আছে শ্রী, কত ছেলে লাইন মারত তোকে? এখনও আমাদের কত বন্ধুবান্ধব আছে যারা তোর ডিভোর্স হওয়ার জন্য ওয়েট করে আছে। দিয়া, আমার 3 বছর হলো বিয়ে হয়েছে আর আমি খুব হ্যাপি। আমার স্বামী আমার খুব যত্ন নেয় আর আমার সাথে খুব ভালো ব্যবহার করে। ওই ছেলেগুলোকে গিয়ে বল আর অপেক্ষা না করতে, শুকনো হাসি দিয়ে বলল শ্রীমন্তী। শ্রীমন্তী, আমরা একে অপরকে এত বছর ধরে চিনি, আমাকে মিথ্যে বলে কি হবে? একটা দীর্ঘশ্বাস ফেলে বলল দিয়া। আমি শিওর যে তোর গালে এই 5 আঙুলের দাগ আর কপালের চোট তোর স্বামীর কারণেই হয়েছে, কে তাই না? একদম বাথরুমে পড়ে যাওয়ার মিথ্যে অজুহাত দেখাবি না। শ্রীমন্তী একাই হাসপাতালে এসেছিল বলে দিয়া অনুমান করে নিয়েছিল যে ওর স্বামী হয়তো ওর ওপর অত্যাচার করে। দিয়ার কথা শুনে অবাক হয়ে গেল শ্রীমন্তী। দিয়া, তুই এটা কেন ভাবছিস? আমার হাজব্যান্ড আমাকে খুব ভালোবাসে। সে আমার মুখের ওপর কখনো উঁচু গলায় কথা পর্যন্ত বলেনি, আর আজ হুট করে সে আমার গায়ে হাত তুলবে? আচ্ছা ঠিক আছে, তাহলে সে তোর সাথে হাসপাতালে এলো না কেন?
দিয়া প্রশ্ন করল। যে আমার গায়ে হাত তুলেছিল সেই মহিলার সাথে বোঝাপড়া করছে অয়ন। কিন্তু তোর হাজব্যান্ড তো একটা সাধারণ ব্যাংকে চাকরি করে, তাই না? দিয়ার কথায় সন্দেহ স্পষ্ট হয়ে উঠল। একজন সামান্য ব্যাংকের কর্মী আর কি বা করতে পারে? মানে? শ্রীমন্তী বলতে শুরু করলেও ও জানত না যে অয়ন আসলে ঠিক কি করে, তাই সেই মুহূর্তে ও আবার চুপ করে গেল। শ্রীমন্তীকে একটু কনফিউজড দেখে দিয়া বলল, শ্রী, আমি কিন্তু তোকে আঘাত করার জন্য কোনো কথা বলিনি, আর তোর বরকে অপমান করার অভিপ্রায়ও আমার কখনোই ছিল না। তুই বিষয়টা নিয়ে আর ভাবিস না। শ্রীমন্তীর কাছে দিয়ার কথার কোনো উত্তর ছিল না। সে মনে মনে বুঝতে পেরেছিল যে অয়ন কোনো সাধারণ মানুষ নয়, কিন্তু সে এটাও জানত না যে অয়ন আসলে কে। সেই কারণেই ও দিয়াকে কিছু বলতে পারল না অয়ন সম্পর্কে, কারণ অয়ন সম্পর্কে ওর নিজেরই তেমন কোনো নলেজ ছিল না। তাই দিয়াকে সে অয়ন সম্পর্কে যাই বলুক, দিয়া সেটা বিশ্বাস করবে না। It's okay. আসলে ব্যাংকের একজন সাধারণ কর্মচারী হওয়া সত্ত্বেও ও খুব ভালো কাজ করে। শ্রীমন্তীর কাছে এই মুহূর্তে এর থেকে ভালো উত্তর আর ছিল না। মাঝে মাঝে শ্রীমন্তীর মনে হতো যে অয়ন যদি সাধারণ ব্যাংক কর্মী না হয়ে অন্য কিছু হতো তাহলে কেমন হতো। যদি সে খুব বেশি ইনকাম নাও করত তাহলেও ঠিক আছে। এমন নয় যে ও অয়নকে পছন্দ করত না, তবে ওর ইচ্ছে ছিল যে অয়ন আর একটু বেটার কোনো কাজ করুক। শ্রীমন্তী যখন অয়ন সম্পর্কে সত্যিটা জানতে পারবে, ওর কি রিয়াকশন হবে? অয়ন কি এখনও নিজের পরিচয় গোপন রাখতে পারবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।